ও বৌমা, বৌমা চলো, এখানে বসে আছে কোনো, ড্রেসটা চেঞ্জ করো তাড়াতাড়ি, চলো আমি মাঠে নিয়ে যাই তোমাকে। আমাদের মাঠে অনেক জমি আছে এই সাইডে, ওইটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি।
ঠিক আছে মা, চলুন।
অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, সময় হচ্ছে না। আজকে আমি ফিরে আছি, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ড্রেসটা চেঞ্জ করে চলো।
মা, আমি কি শাড়ি পরে যাবো মাঠে?
না না, তোমার শাড়ি পরতে হবে না, তুমি এমনি যা পরো তাই পরেই চলো তো। তুমি মাঠে পরে টরে যাবে, ও দরকার নেই শাড়ি পরার, ও তুমি চুড়িদার পরেই চলো, চলো।
ঠিক আছে, যাচ্ছি।
ও বৌমা এদিকে এসো, এই যে এই দেখো, এই যে আমাদের ক্ষেত, এই যে এইখানে দেখো, এই যে সর্ষে হয়ে গেছে, এই যে।
ও, এগুলো সব আমাদের মা?
এটা ধান লাগানো ছিল, ধান উঠে গেছে, এটা এখনো ফুল লাগাতে হবে। আর ওই পাশেটা দেখছো না, ওটা এখনো লাগানো হয়ে গেছে ফুল, এটা এখনো লাগানো হয়নি। সব দেখে রাখো, ঠিক আছে?
তাই তো, অনেক সম্পত্তি তো আপনার। এ কি মা, আপনার কি হলো? মাথায় হাত দিয়ে বসে আছেন কেন এইভাবে?
আরে বৌমা কি চিন্তা করব, এই ভাবছি এত সম্পত্তি এই একা হাতে কি করে সামলাবো, এই পরে কে এই সামাল দেবে, এইটাই আমি চিন্তায় মরে যাচ্ছি। তো একাই এখানে থাকি, তোমার শ্বশুর থাকে বাইরে, ছেলে থাকে না বাড়ি, কি করব, আমার একার সব সামলাতে হয়, এই টেনশনে আমি মরে যাচ্ছি বৌমা।
ও আচ্ছা, ঠিক আছে মা, তাহলে একটা কাজ করেন আপনি, এই সম্পত্তি না সব আমার নামে লিখে দেন, তাহলে আপনার কোনো টেনশনই থাকবে না, তাই তো? কি হলো মা আপনার? কি হলো? কি হলো? কি হলো মা আপনার? কি হলো? এ কি হলো?
ও বৌমা, সবকটা শাড়ি এনেছো তো? একটাও তো ফেলে আসোনি?
হ্যাঁ মা, সব এনেছি।
সব এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
কি এত শাড়ি? এত শাড়ি দিয়ে তোমরা কি করবে? হ্যাঁ, শাড়ির বিজনেস করবে নাকি? হ্যাঁ,
কেন তুই জানিস না আমাদের বাড়ি বিয়ে?
আরে একটাই তো বিয়ে, এতগুলো শাড়ি দিয়ে কি হবে?
আরে বাবা, বিয়ে তো একটাই।
আর অনুষ্ঠান তো অনেকগুলো থাকে, তাই না মা? এটা মেহেন্দিতে পরবো, আর এটা হলদিতে পরবো, হ্যাঁ, আর এই শাড়িটা কিন্তু আমি বিয়েতে পরবো, ঠিক আছে?
আমি বৌমা, আমি কিন্তু বিয়ের সময় এই শাড়িটা পরবো আমি।
ঠিক আছে মা।
ওমা, আমার জন্য কিছু আনো নি?
হ্যাঁ তোর জন্য এনেছি তো, এই তো তোর জন্য পাঞ্জাবি এনেছি, এই যে তোর জন্য পাঞ্জাবি এনেছি, এটা তুই পরবি।
মেহেন্দিতে আমি কোনটা পরবো তাহলে?
এইটা,
আর গায়ে হলুদে?
এইটা।
আর বিয়েতে?
হ্যাঁ, এটাই পরবি বিয়েতে। আরে তোর জন্য কি আমি 10-10টা ড্রেস কিনে আনবো? হ্যাঁ, সব অনুষ্ঠানে তুই এটাই পরবি।
ওই একটা আর কি করতে এনেছো, ওটাও ফেরত দিয়ে আসতে পারতে।
আরে এই পাঞ্জাবিটাও কি তোমার জন্য কিনা হয়েছিল নাকি? এতগুলো শাড়ি দেখতে পাচ্ছ, এই শাড়ির সঙ্গে এইটাও ফ্রি দিয়েছে।
ও বৌমা, এখনো তুমি শুয়ে আছো? কটা বাজে জানো? 8টা 9টা বেজে গেছে, তুমি এখনো শুয়ে আছো? হ্যাঁ, তোমার কি লজ্জা শরম কিছু নেই নাকি?
আরে মা, কিসের আবার লজ্জা শরম? এ ঠান্ডা যা পড়েছে, আমার তো উঠতেই ইচ্ছা করছে না একদম।
তুমি কি উঠবে নাকি? চা করতে কি আমি যাবো না তুমি যাবে?
এই ঠান্ডার মধ্যে চাটা আপনি করে নিয়ে আসেন না মা, আমার তো ঠান্ডায় উঠতেই ইচ্ছা করছে না।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলছো চা করতে? হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি তোমাকে চা বানিয়ে খাওয়াতে পারবো না? আমি এখনো তোমাকে উনুনে চা বানিয়ে খাওয়াতে পারি, বুঝতে পেরেছো?
মা, আমার অত উনুনে বানানো চা খাওয়ার শখ নেই, আপনি ওই গ্যাসে বানিয়ে নিয়ে আসেন, আমি গ্যাসে বানানো চাই খাবো।
যান মা।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি তখন চা বানিয়ে নিয়ে আসছি। আর লোকে এসে যদি বলে যে বৌমা শুয়ে আছে আর শাশুড়ি যাচ্ছে চা বানাতে, তখন?
মা, লোকে যে যাই বলুক না কেন, আমি কি লোকের ঠেকা নিয়ে বসে রয়েছে নাকি? আপনি যান তো, চাটা বানিয়েই নিয়ে আসেন। আর মা, যখন রোদ বেরোবে আমাকে একটু ডাকবেন, হ্যাঁ? আমি একটু রোদে গিয়ে বসবো, ঠিক আছে?
আলসে কুড়ে আলসে করে বৌমা একটা পাইছি আমি, আলসে কোথাকার।